Kartik Maharaj থেকে বলুন, যারা ধর্ষক হয় তাদের একমাত্র মৃত্যুদণ্ড ফাঁসি। তাই বিজেপি হটাও, দেশটাকে বাঁচাও। বিজেপি দলটির সাথে যুক্ত ওতপ্রণোদিতভাবে এরা নিজেরা গেরুয়া বসনটাকে কলঙ্কিত করছে। আমরা সাধু হিসেবে দেখেছিলাম স্বামী বিবেকানন্দকে, এবং বাংলার মানুষ শ্রী চৈতন্যদেবকে দেখেছিল সাধু বেশে, দেখেছিল রামকৃষ্ণদেবকে সাধু বেশে। এরা হচ্ছে ভণ্ড সাধু। এরা বাংলা তথা বাঙালি এবং ভারতবর্ষের নারীদের ভোগ্য বস্তু ছাড়া কিছুই মনে করেনি আর করবে।
অভিযোগ ধর্ষণ, একসঙ্গে সহবাস, গর্ভপাতের মতো গুরুতর অভিযোগ কার্তিক মহারাজের বিরুদ্ধে। কলকাতা হাইকোর্টে তার কেস চলছে, কিন্তু দেখা যাচ্ছে কলকাতা হাইকোর্টে যেদিন তার কেস ওঠে তার আগেই তিনি অগ্রিম জামিনের জন্য কলকাতা হাইকোর্টে গিয়েছিলেন। সব মিলিয়ে কি বলবেন, নিজে তিনি বারংবার এই কথার পরিপ্রেক্ষিতে বা এই অভিযোগের পরিপ্রেক্ষিতেই বলছেন তিনি একজন সাধু, তার পক্ষে এই সমস্ত কাজ করা বা এই সমস্ত জঘন্য অপরাধ করা একেবারেই সম্ভব নয়। কি বলবেন?
দেখুন, আমি একটা কথা বলি, Kartik Maharaj এবং সো কল যারা বিজেপি দলটির সাথে যুক্ত ওতপ্রণোদিতভাবে এরা নিজেরা গেরুয়া বসনটাকে কলঙ্কিত করছে। আমরা সাধু হিসেবে দেখেছিলাম স্বামী বিবেকানন্দকে, এবং বাংলার মানুষ শ্রী চৈতন্যদেবকে দেখেছিল সাধু বেশে, দেখেছিল রামকৃষ্ণদেবকে সাধু বেশে। এরা হচ্ছে ভণ্ড সাধু। এরা বাংলা তথা বাঙালি এবং ভারতবর্ষের নারীদের ভোগ্য বস্তু ছাড়া কিছুই মনে করেনি আর করবেও না। কারণ বিজেপি দলটার একটা মোটো আছে, মহিলা ক্ষমতায়নকে এরা কোনোদিনও এগিয়ে আসতে দেয় না। তাই মহিলাদের নোংরা কথা, নোংরা কার্যকলাপে লিপ্ত করা এবং মেয়েদের দুর্বলতা এবং পারিপার্শ্বিক পরিস্থিতির সুযোগ নিয়ে দিনের পর দিন শোষণ করা, শাসন করাই বিজেপি দলটার একটা কাজ। এবং সেই বিজেপি দলের একনিষ্ঠ সো কল্ড অসাধু ব্যক্তি হলেন এই Kartik Maharaj এবং কার্তিক মহারাজের সাথে যুক্ত আরও এই ধরনের লোক, যারা আপনারা দেখেছেন সাধ্বীর কেস থেকে এখন বাংলার এই Kartik Maharaj, এদের এগেনস্টে কিন্তু বিজেপির মুখ খোলে না, সিপিএমেরও মুখ খোলে না, আর কংগ্রেস তো ছেড়েই দিন, নামেই নেই। এরা শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কে গালি দিতে পারে, কারণ তিনি একজন নারী হয়ে আমাদের পশ্চিমবঙ্গ চালাচ্ছে, সেটা এদের ইগো হার্ট করছে। সেই কারণে এরা দিনের পর দিন পশ্চিমবঙ্গকে কলুষিত করছে। এবং আমার এই বাংলার এক নারী গর্ভপাত, তাকে শোষণ করা, তাকে অত্যাচার করা মানসিকভাবে এতগুলো বছর ধরে করেছে, যার কারণে মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার বলেছে এবং দেখিয়েছে যে মানুষের পাশে কিভাবে থাকতে হয়। আর এই বিজেপির দলটা পুরোপুরি নারী বিরোধী একটা দল, যারা নিজের পার্টি অফিসকে নিজের বিলাসবহুল হোটেলে পরিণত করতে দুবার ভাবে না, নিজের পার্টি অফিসের মধ্যে কর্মীকে, বিজেপির পার্টি কর্মীকে সিঁড়ি থেকে টেনে নিয়ে গিয়ে অসভ্যতামি করার চেষ্টা করে, মাঝ রাস্তায় দাঁড় করিয়ে অসভ্যতামি করে এবং রিসেন্টলি যা আমরা দেখতে পাচ্ছি, দিনের পর দিন বিজেপি পার্টিটা একটা যৌন কেলেঙ্কারি পার্টিতে পরিণত হচ্ছে। এটা বিজেপি নেই, বিজেপি যৌন কেলেঙ্কারি পার্টি হয়ে গেছে। আর সেইটাকে আরও এগিয়ে নিয়ে যেতে এরা এই সব অসভ্য লোকগুলোকে পদ্মশ্রীর মতো সম্মান দিচ্ছে, যাতে মানুষ আরও উদ্বুদ্ধ হয়। আপনারা যদি দেখেন, শুধুমাত্র মধ্যপ্রদেশে যে হারে শিশু পাচার হয়েছে, মেয়ে পাচার হয়েছে এবং নারীদের ওপরে অত্যাচার বেড়েছে, 2014-র তুলনায় 2025-এ প্রায় কয়েক গুণ বেড়ে গেছে। সেখানে ডবল ইঞ্জিনের সরকার থেকে লাভটা কি হচ্ছে? যেখানে ডবল ইঞ্জিনের সরকার সেখানে তো উন্নতি হওয়ার কথা। আজকে গুজরাটে বীজ ভেঙে পড়ে 9 জন মারা গেল, 5টা গাড়ি তলিয়ে গেল, তখন কিন্তু গদি মিডিয়া সম্পূর্ণ চুপ। কিছু ডিজিটাল পোর্টাল তুলে ধরছে এই কথা, কিন্তু গদি মিডিয়া কোনোভাবে নরেন্দ্র মোদীর এত বড় ফেলিয়ারকে দেখাতে একদম ওরা অপারগ। ওদের শুধুমাত্র চেকে কিনে নিয়েছে মনে হচ্ছে। দেশের উন্নয়ন থমকে গেছে, দেশের নারীরা লুণ্ঠিত হচ্ছে দিনের পর দিন, সেইখানে দাঁড়িয়ে গদি মিডিয়া পুরো সাইলেন্ট। আর যত দোষ যত গন্ধ মমতা বন্দ্যোপাধ্যায়ের গায়ে এরা খুঁজবে। আলটিমেট বাংলার মানুষ বুঝে গেছে, Kartik Maharaj থেকে শুরু করে এই যে শমীকবাবু, যে এখন বিজেপির রাজ্য সভাপতি, সে যে নোংরা কেলেঙ্কারিতে ফেসে রয়েছে, তার গার্লফ্রেন্ড, মানে কেউ কেউ গার্লফ্রেন্ড রাখবে কিনা সেটা তার ব্যক্তিগত বিষয়, কিন্তু সে যে অসভ্যতামি করেছে দিনের পর দিন, একাধিক যার নামে বদনাম, তাকে পার্টির হেড বসিয়েছে। তার মানে এদের উদ্বুদ্ধ করা, যারা বিকৃত মনস্ক তাদের আরও বলা এইসব কাজে এগিয়ে যাও। একটা স্বচ্ছ ভাবমূর্তির কাউকে এরা বঙ্গ বিজেপির হেড করতে পারছে না। এদের এতটাই রাজনৈতিকভাবে এরা অন্তঃসার শূন্য হয়ে গেছে, রাজনৈতিকভাবে এরা পুরোপুরি ভিখারি হয়ে গেছে এই বিজেপির দলটা। সেই কারণে এরা শমীকবাবুর মতো লোকেদের হেড অফ the department করছে যে তোমরা আরও মেয়েদের অপমান করো, মেয়েদের মাটিতে নেমে নামাও। তাই বাংলা আগামী দিনে আমাদের এই বাংলার মেয়ে অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়কেই চাইছে এবং চাইবে। বিগত দিনে 34 বছরের এই একটা জগদ্দল পাথর বামফ্রন্ট সরকার তাকে তুলে ছুঁড়ে ফেলে দিয়েছিল এই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে, যিনি বলেছিলেন বদলা নয় বদল চাই। সেই বদল এসছে পশ্চিমবঙ্গ, সেই বদলকে সাক্ষী। একদিনে এত বৃষ্টি, সাময়িক কিছু জায়গায় জল জমেছে, কিন্তু সে জল স্থায়ী হয়নি। কিন্তু এই কলকাতা ডুবে থাকতো 3 দিন 4 দিন জলের তলায়, সেটা এই মহানগরী দেখেছিল, তার সাক্ষী থেকেছিল। তাই আগামী দিনে মা মাটি মানুষের হাতকে শক্ত করতে গোটা বাংলার নারী জাতি পুরোপুরি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, আগামী দিনে থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আবেগে এই বাংলা উদ্ভাসিত।
আগামী দিনে 21শে জুলাই শহীদ তর্পণে আমরা সকলে পায়ে পা মিলিয়ে ধর্মতলার বুকে যাব। 13 জন আমার ভাইয়ের রক্তে রাঙানো শহীদ দিবস, আমরা সমবেদনা জানাবো, আমরা শোক জ্ঞাপন করব, নেত্রীর বার্তা শুনবো, অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা শুনবো এবং আগামী দিনে এই বাংলার উন্নয়নের কর্মযজ্ঞকে দিদির হাত ধরে এগিয়ে নিয়ে যাব আমরা সব বাঙালি এবং এই বাংলার মানুষেরা।
দিদি, দেখা যাচ্ছে পদ্মশ্রী পুরস্কার পেয়েছে কিছুদিন আগেই কার্তিক মহারাজ। পদ্মশ্রী পুরস্কার প্রাপ্তির পর বেশ কিছু সমালোচক থেকে বিশ্লেষকরা বলেছেন পদ্মে থাকলেই পদ্মশ্রী পাওয়া যাচ্ছে, তারপর এত বড় একটা গর্হিত অপরাধ এবং এই অভিযোগ কার্তিক মহারাজের বিরুদ্ধে, কোনোভাবে কি মনে হচ্ছে এই যে পদ্মশ্রী এত বড় সম্মান কি কলুষিত করছে বিজেপি বা কার্তিক মহারাজের মতো লোকজন?
বিজেপি দলটা সমগ্র ভারতকে কুলসিত করছে। এরা দেখাচ্ছে জিডিপি আমরা জাপানকে পিছনে ফেলে এগিয়ে গেছি, কিন্তু আমাদের দেখাচ্ছে না পার হেডিং ইন্ডেক্স জাপানের থেকে আমরা কত গুণ পিছিয়ে আছি আর্নিংয়ে, সেটা কিন্তু এরা দেখাচ্ছে না, মানুষের সামনে সেটা তুলেই ধরছে না। যেখানে 30,000-এর ওপরে পার হেডিং ইন্ডেক্স ইনকাম জাপানে, সেখানে আমাদের পার ডে 60 টাকাও একটা মানুষ রোজগার করে না। এগুলো এরা দেখাচ্ছে না। আর পদ্মশ্রীর মতো পুরস্কার এই ধরনের বিশৃঙ্খলতা পরায়ণ নোংরা লোকেদের হাতে তুলে দিয়ে বিজেপি সরকার, ডবল ইঞ্জিনের সরকার, এনডিএ সরকার আবার প্রমাণ করে দিল যে যারা ওদের পা চাটবে, পদলেহন করবে, তারাই এই ধরনের পুরস্কারগুলো পাবে এবং এই সম্মানের যে গরিমা সেটাকে কুলুষিত করবে। আমাদের রাজ্যের রাজ্যপাল সে শ্লীলতাহানির কেসে অভিযুক্ত, সেখানে বিজেপির সরকারের একটা লোক বেটি বাঁচাও বেটি পড়াও নিয়ে যারা এত গলা ফাটায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যারা এত গলা তোলে, তারা একটা আওয়াজ তুলল না কেন? সেই প্রশ্নটা রইল জনগণের কাছে। আসলে রাজ্যপাল বলেই কি সে ছাড় পেয়ে গেল? কারণ তিনি পদ্মে রয়েছেন। পদ আর পদ্ম যেন সিমিলার হয়ে গেছে। যারা অন্যায় করবে তারা পদ পাবে পদ দেখিয়ে। এটাই এখন বাংলায় বা সমগ্র ভারতবর্ষে অন্যায় যারা করছে তাদের বর্ধিত করছে বিজেপির দলটা, এবং সেটা তার হাতে নাতে প্রমাণ। পরপর এই পদ্মশ্রী পাওয়া বা পদ্মপালের পদ্মে থাকা এবং তার শ্লীলতাহানি যে ঘটনাটি ঘটলো আমাদের বাংলার মেয়ের সাথে, সেটাকে চাপিয়ে দেওয়া, সবগুলো একই সূত্রে বাঁধা। তাই বিজেপি হাটাও, দেশটাকে বাঁচাও, কারণ এই দেশ আমাদের নারী ক্ষমতায়নের কথা বলে, নারীকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলে। এই দেশের নারীদের যারা ভুলুণ্ঠিত করে, যাদের নারী ক্ষমতায়নে অ্যালার্জি আছে, সেই দলের নাম বিজেপি।
দিদি, একেবারে শেষ প্রশ্নে যাব। দেখতে পেয়েছি কলকাতা হাইকোর্টে বারংবার কার্তিক মহারাজের কেসে বারংবার তিনি স্বস্তি পাচ্ছেন, কোনোভাবে কি মনে হচ্ছে এর আগে শুভেন্দু অধিকারী যে রক্ষা কবচ পেয়ে এখনো পর্যন্ত পেয়ে আছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে, কার্তিক মহারাজ যদি একই রক্ষা কবচ পায়, কোনোভাবে কি এই যে বারংবার শাসক দল থেকে বিরোধী দল অর্থাৎ সিপিএম বা কংগ্রেস যেটা বলে আসছে যে কোনোভাবে বিচারকে বিজেপি বা কোনোভাবে এই যে বিচার ব্যবস্থাকে বিজেপি কন্ট্রোল করছে, সেটা কি আবার সামনে চলে আসবে কোনোভাবে?
দেখুন, হাইকোর্টের ওপরে আমার সম্পূর্ণ, মানে আইন ব্যবস্থার উপরে সম্পূর্ণ ভরসা রেখে একটা কথাই বলবো, আমরা দেখেছি অভিজিৎ বাবু বিচারপতি থেকে অবসরপ্রাপ্ত হওয়ার পরই টিকিট কেন পেলেন এবং তার আগে মানুষের এত ক্ষতি করে দিয়ে গেলেন। প্রথমে তো বোঝা যায়নি ওনার এত বিদ্বেষ কেন। উনি যেই মুহূর্তে বিচারপতির পদে আমাদের রিটায়ারমেন্ট ঘোষণা করলেন, তারপরেই দেখা গেল ওনার আসল চরিত্র যে উনি পদ্মের পদ্ম নিয়ে নিয়েছেন হাতে এবং পদ্মের পদ পেয়ে গেছেন। সেই কারণে আমরা সবাই সবটা বুঝতে পারছি। এই বারবার স্বস্তি, হাইকোর্ট না হলে সুপ্রিম কোর্ট আছে, কারণ অন্যায় যে করে সে কখনো পার পাবে না, এই ভারতবর্ষের সংবিধান সেই পার পেতে দেবে না। হ্যাঁ, ডিলেড বাট not denied, এইটাই বক্তব্য। তবে সর্বতকরণে হাইকোর্টের ওপরে আমাদের ভরসা আছে, আইন ব্যবস্থার ওপরে ভরসা আছে। ওনার বিরুদ্ধে যা যা তথ্য তুলে ধরছেন ভদ্রমহিলা, সেগুলো সঠিক প্রমাণ আজ হোক কাল হোক হবে এবং এনার বিচার হবেই। সবকটা কেসই লেট হয়েছে, কিন্তু বিচার পেয়েছে। সেটা তিলোত্তমা থেকে বলুন, এই কার্তিক মহারাজ থেকে বলুন, যারা ধর্ষক হয় তাদের একমাত্র মৃত্যুদণ্ড ফাঁসি। তাই অপরাজিতা বিলকে এই তৃণমূল কংগ্রেসের সরকার বারংবার বলেছে কার্যকরী করতে, এবং এই বিজেপি বারবার ডিনাই করছে, ডিলে করছে এই অপরাজিতা বিলকে। তো সেই কারণে বলবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত আগামী দিনে বাংলার মেয়েরাই আরও শক্ত করবে। 2026-এ ভোট চলে এসছে বলে বিজেপি দলের সভাপতি বদল থেকে শুরু করে একটু সাজো সাজো রব, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা করে বেড়াবে, আর বাংলার মানুষের 100 দিনের টাকা আটকে দেবে, বাড়ির আবাস যোজনার টাকা আটকে দেবে, দিনের পর দিন বাংলার মানুষকে বঞ্চিত করে তাদের ভিক্ষা ভোট নিয়েই তারা আবার ভাবছে এখানের মুখ্যমন্ত্রী হবে। তো সেই কারণ থেকে আমি বলবো যে বাংলার মানুষ আগেও ওদের শূন্য করে দিয়েছে, আবার শূন্য করবে। এবার 2026-এ শূন্যই মানে 26টা পাবে কিনা চিন্তার বিষয়, কারণ 77 থেকে 55-56-তে এসে দাঁড়িয়েছে ওদের বিধায়কের তালিকা। সেই উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ যে কোনো জায়গায় এবার বিজেপি গোহারা হারবে। যারা বুথে বুথে একটা প্রপার কর্মী দিতে পারে না, প্রত্যেক মানুষের বাড়িতে গিয়ে স্ক্রুটিনি করাতে পারে না, তারা নাকি আসবে এই বাংলার ক্ষমতায়, এই বাংলার রুল করবে। তাদের আগে বাংলার মানুষের কথা ভাবতে হবে। বাংলার মানুষকে কোনো দেনা পাওনার রাজনীতি থেকে ঊর্ধ্বে গিয়ে বাংলার মানুষকে ভালোবেসে তাদের জন্য কাজ করতে হবে। ও 1000 টাকা দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডারে, তাই আমি 3000 দেবো মুখে বলে হবে না। আপনারা যে যে রাজ্যে আছেন সেখানে কত কত টাকা পেয়েছে লক্ষ্মীর ভাণ্ডারে বা অন্নপূর্ণা ভাণ্ডার বা লাডলি বেহেনে, সেটা আগে দেখাতে হবে, তারপরে গিয়ে বাংলার মানুষ বিশ্বাস করবে। কারণ এই বাংলা পথ দেখায়, এই বাংলা পথ দেখাবে আগামী দিনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ভারতের মুক্তি সূর্য হয়ে জল জল করছে, আগামী দিনে করবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দেবে দেশ কীভাবে চালাতে হয়।